হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চমৎকার একটা Microlab-এর স্পিকার আনবক্স করব। আনবক্স করার পরে এই স্পিকারটা সাউন্ড টেস্ট করব এবং ভিউয়ার্স, ভিডিও শেষে কিন্তু এই স্পিকারটা অফার প্রাইস দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এটার মডেল হচ্ছে Microlab M108U। এটা কিন্তু ভিউয়ার্স একটা ব্লুটুথ স্পিকার। এই যে দেখুন, ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা Microlab-এর 2:1 একটা স্পিকার। তো চলুন ভিউয়ার্স, আমরা আনবক্সিং শুরু করি। এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু ইনটেক স্টিকার দেওয়া আছে Microlab-এর। এই স্পিকারটি আনবক্স করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। তো প্রথমেই দেখুন, বক্স খোলার পরে এখানে একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে M108U এই ব্লুটুথ স্পিকারটির। তো এরপর আর কি কি আছে আমরা দেখব। তো এরপরে কি আছে আমরা এখন দেখব, দেখি। তো দেখুন ভিউয়ার্স, এই বক্স কন্টেন্টের মধ্যে একটা অক্স কেবল আছে, যেটা হচ্ছে আপনার এলইডি টিভি, ডেস্কটপ এবং ল্যাপটপ কম্পিউটারে ব্যবহার করার জন্য। পাশাপাশি আপনারা কিন্তু মোবাইল ফোন দিয়েও এই কেবলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এইখানে আছে একটা FM রেডিওর যে অ্যান্টিনা আছে, এই একটা অ্যান্টিনার জন্য একটা কেবল দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখন আমরা মূল স্পিকারগুলো খুলবো Microlab-এর M108U এই ব্লুটুথ স্পিকারের। তো দেখুন, এটা হচ্ছে একটা স্যাটেলাইট, যেটা হচ্ছে স্পিকার। দেখুন কত সুন্দর ভিউয়ার্স, Microlab-এর একটা লোগো আছে এখানে, ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর স্পিকারটা, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমরা কিন্তু সাউন্ড টেস্ট করে দেখাবো। তো প্রথমটা খুললাম, এখন হচ্ছে ভিউয়ার্স আমরা সেকেন্ডটা খুলবো। তো দেখুন, এটা হচ্ছে সেকেন্ড স্পিকার। দেখতে দুইটা স্পিকার একদম সেম, একই রকম। এই যে দেখুন, আমি একটু দুইটাকে পাশাপাশি রেখে দেখাই। তো এই যে দেখুন ভিউয়ার্স, একদম দুইটা সেম, দেখতে একই রকম। তো এখন আমরা মূল যে সাবউফারটি আছে সাবউফারটি খুলবো। তো ভিউয়ার্স, আপনার বাসা বাড়ি অফিসের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা স্পিকার, রুমের জন্য খুবই চমৎকার একটা স্পিকার। আপনার Microlab-এর সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। তো দেখুন, আমরা কিন্তু যেটা সাবউফার, মূল সাবউফারটি কিন্তু ওপেন করে ফেলছি। তো সাবউফারের মধ্যে কি কি আছে আমরা এখন তা দেখব। প্রথমেই দেখুন, এখানে কিন্তু একটা USB port আছে। আপনারা চাইলে পেন ড্রাইভ মেমোরি কার্ডের মাধ্যমে এই পোর্ট থেকে মিউজিক প্লে করতে পারবেন। এবং এখানে কিন্তু বড় সাইজের একটা মেমোরি কার্ড আপনারা কিন্তু সেট আপ করতে পারবেন। এর নিচে আর একটা বড় সাইজের মেমোরি কার্ডের পোর্ট দেওয়া আছে। আর এইটা হচ্ছে ভিউয়ার্স ভলিউম কম বেশি করার জন্য। আর ভিউয়ার্স, এখানে দেখুন চারটা বাটন দেওয়া আছে। তো এখানে সোর্স বাটন আছে, এখান থেকে আপনারা মুড চেঞ্জ করতে পারবেন। আর এখানে মিউট আছে অথবা পজ আছে, প্লে বাটন। আর এটা হচ্ছে প্রিভিয়াস, এটা হচ্ছে নেক্সট। আর ভিউয়ার্স, এই অফারটির আমরা যদি একটু পিছন সাইডটা দেখি, তো দেখুন এখানে দুইটা স্পিকারের জন্য দুইটা আউটপুট আছে। আর এটা হচ্ছে যেটা দেখাইছিলাম যে রেডিও অ্যান্টেনার জন্য একটা কেবল আছে। আর এখানে হচ্ছে অক্স কেবলটা লাগবে। আর ভিউয়ার্স, এইটা দেখুন, এটা দেখুন এখানে বেস, এখান থেকে কিন্তু আপনারা বেসটা কম বেশি করতে পারবেন। আর এই ফোটাটা হচ্ছে ভিউয়ার্স বেজের যেই হাওয়াটা বের হয় সেটার জন্য। আর ভলিউম বাটনটা কিন্তু সামনে দেওয়া আছে, আমরা দেখাইছি। আর এইখানে দেখুন ভিউয়ার্স, পাওয়ার অন অফ করার জন্য একটা সুইচ দেওয়া আছে। আর এই স্টিকারের মধ্যে দেখুন মডেল দেওয়া আছে M108U। এটা কিন্তু অরিজিনাল Microlab-এর স্পিকার। স্পিকারটি আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন ভিউয়ার্স আমরা স্পিকারটা সেট করব। লাগাও, লাগাও। সেট করে ভিউয়ার্স আমরা কিন্তু মিউজিক টেস্ট করব। তো দেখুন স্পিকারের এই যে দেখুন আউটপুটে কিন্তু একটা লাগানো হয়েছে, আর এই যে এটা হচ্ছে সেকেন্ড আউটপুট। তো এইখানে আরও একটা লাগবে, তো দুইটা হয়ে গেছে আমাদের। এখন আমরা স্পিকারটা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে ব্লুটুথের মাধ্যমে এটা কিন্তু আমরা মিউজিক প্লে করব, প্লে করে দেখব যেটা সাউন্ডটা কীরকম। এবং ভিউয়ার্স, একটু পরে কিন্তু আমরা অফার প্রাইস দেবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা একটু কম বাজেটে Microlab-এর স্পিকার কিনতে চান আপনার রুমের জন্য অথবা আপনার বাসার জন্য, তো তাদের জন্য কিন্তু Microlab-এর M108 এটা খুব চমৎকার একটা স্পিকার। তো এখন স্পিকারটা আমরা পাওয়ার দিব। তো এখন সুইচটা অন করবো আমরা, পাওয়ার সুইচটা অন করা হয়েছে।
Line in mode.
এই যে দেখুন ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমাদের পাওয়ার চলে আসছে। তো এখান থেকে যেটা বলছিলাম, দেখুন সোর্স বাটনে যদি আমরা চাপি,
Bluetooth mode.
দেখুন ব্লুটুথ মোড কিন্তু চলে আসছে। আবার যদি চাপি FM mode, আবার প্রেস করলে এই line in mode, line in mode মানে হচ্ছে কেবল মোড, আর যেটা হচ্ছে এই যে ব্লুটুথ মোড।
FM mode. Line in mode. Bluetooth mode.
এখন কিন্তু আমরা ব্লুটুথে মিউজিকটা শুনবো। এই যে দেখুন ভিউয়ার্স, কানেক্ট হয়ে গেছে।
Connecting.
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখালাম Microlab-এর M108U স্পিকারটি, এটা একটা ব্লুটুথ স্পিকার। আরেকটা জিনিস দেখাই ভিউয়ার্স, এই যে দেখুন, এটা কিন্তু এই যে আউটপুট পাওয়ার 12 ওয়াট, এটা 12 ওয়াটের মিড রেঞ্জের একটা স্পিকার। যারা একটু কম বাজেটে Microlab-এর স্পিকার কিনতে চান, অরিজিনাল Microlab-এর স্পিকার, তারা কিন্তু এই স্পিকারটা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে এই স্পিকারটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3300 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে, আবারও বলছি, হোম ডেলিভারি নিতে পারবেন। যারা স্পিকার নিতে চান আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে Microlab-এর TMN1 2:1 এবং TMN1 4:1, FC 570 BT, FC 361 BT, এরপর হচ্ছে M600 BT, Microlab-এর সব মডেলগুলো ভিউয়ার্স আমাদের কাছে অফার প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের Microlab-এর স্পিকার লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।